আজকের ভিডিওটি যারা মাধ্যমিক পাস করেছে সদ্য বা পাস করবে, অথবা যারা এইচএস পাস করেছো বা করবে তাদের জন্য। যারা টেকনিক্যালে পড়াশোনা করতে চাও, যেমন ITI অথবা পলিটেকনিক, তাদের জন্য বিশেষত্ব। যারা ITI তে অ্যাপ্লিকেশান করতে চাও বা পলিটেকনিকে সিভিল ইঞ্জিনিয়ারিং, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে পড়াশোনা করতে চাও বা ইলেকট্রিশিয়ান, ফিটার এই সমস্ত ডিপার্টমেন্ট নিয়ে পড়াশোনা করতে চাও, তাদের জন্য এই ভিডিওটি অবশ্যই প্রয়োজনীয় হতে চলেছে। আজকে তোমাদেরকে আমি শেখাবো কি করে তোমরা ITI application form fill up করবে এবং এর পুঙ্খানুপুঙ্খ বা বিস্তারিত ব্যাপারে তোমাদেরকে এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। তোমরা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবে। বাকি ভিডিওর তুলনায় আমার ভিডিওটা একটু বড় হবে, কারণ আমি বিস্তারিত বুঝিয়ে বলবো তোমাদেরকে। তোমরা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবে। আর তোমাদের কাছে অনুরোধ, অবশ্যই তোমাদের এই ভিডিওটি ভালো লাগলে এই চ্যানেলটি, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনে ক্লিক করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করবে এবং যারা ফেসবুক পেজে দেখছো তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবে এবং লাইক শেয়ার কমেন্ট করবে। সেখানে যদি কোনো কোয়ারি থাকে স্ক্রিনে দিয়ে দেওয়া নাম্বারে অবশ্যই চ্যাটিং করবে বা টেক্সট করবে বা কল করবে, আমি ঠিক সময় মতো তোমাদের রিপ্লাই দিয়ে দেবো। অথবা ইউটিউবের কমেন্ট বক্সে এবং ফেসবুকের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবে, আমি রিপ্লাই দিয়ে দেবো। প্রথমে নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করবে, ক্লিক করলাম। তারপরে দেখো বাংলাতে সব কিছু মেনশন করে দেওয়া আছে, বুঝতে না পারলে, ইংলিশটা না বুঝতে পারলে তোমরা এক এক করে তোমাদের সঠিক ইনফরমেশনটি দেবে। প্রথমে ফার্স্ট নেম, তারপরে মিডিল নেম, তারপরে সারনেম। ধরো কারো নাম যদি সাগর কুমার সরকার হয়, প্রথম ঘরে সাগর হবে, তারপরে কুমার হবে, তারপরে সরকার। কারো নাম যদি সাগর সরকার হয়, প্রথম ঘরে সাগর এবং লাস্টে সারনেমের ঘরে সরকার হবে। এভাবে তোমরা ঠিকঠাক করে ফিল করবে। আমি একটা ডেমো অ্যাপ্লিকেশন তোমাদেরকে করে দেখাচ্ছি। বাবার নাম, মায়ের নাম, জন্ম তারিখ, আধার নাম্বার, Mobile number, email ID, gender, তারপর ক্যাপচা, তারপর রেজিস্টার ক্লিক করবে। ওটিপি গেল মোবাইলে, ভ্যালিডেট, ক্লোজ। এবার মোবাইল নাম্বারটা বসিয়ে দেবো, পাসওয়ার্ড বসিয়ে দেবো, date of birth, captcha, log in. Log in হয়ে গেলাম। আপডেট নাও। যদি কোনো ভুল করে থাকি নামে বা কোথাও বাবার নামে মায়ের নামে, সেটা চেঞ্জ করার অপশান এখন পেয়ে যাবে। রিলিজন, হিন্দুইজম, ক্যাটাগরি, যে কাস্ট থাকবে তোমার সেটা তুমি সিলেক্ট করবে। আমি এসসি বা এসটি একটা সিলেক্ট করে দিচ্ছি। তারপর হায়ার কোয়ালিফিকেশান, যদি ITI তে ভর্তি হও অবশ্যই ক্লাস 10 সিলেক্ট করবে, আর যদি পলিটেকনিকে ভর্তি হও অবশ্যই ক্লাস 12 সিলেক্ট করতে হবে। আমি ক্লাস 10 সিলেক্ট করছি। অ্যাড্রেসটা দিয়ে দেবে। স্টেট চুজ করবে, সবচেয়ে বড় ওয়েস্ট বেঙ্গল আছে। District Malda, sub division Malda Sadar, police station Malda, post office Mangalbari, pin code দিয়ে দেবে। এটার অপশনটা নোই রাখবে তুমি, সবার ক্ষেত্রে একই অপশন হবে। এটা যদি পেমেন্টটা দ্বিতীয়বার পেমেন্ট করতে হয়, একটা পেমেন্ট ধরো ফেল হয়ে গেল, দ্বিতীয়বার আবার পেমেন্ট করে দিলে সেক্ষেত্রে পেমেন্ট একটা রিফান্ড করবে তোমাদেরকে, সেই পেমেন্টটা কোন অ্যাকাউন্টে নিতে চাও সেটা জিজ্ঞাসা করছে। যদি তোমরা ক্যাফেতে গিয়ে করো তাহলে নিচের অপশন চুজ করবে, নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেবে। আর যদি নিজেই করো তাহলে উপরের অপশনটা চুজ করবে, যে পেমেন্ট গেটে টাকাটা কাটা হবে সেই পেমেন্ট গেটওয়েতে টাকাটা রিটার্ন আসবে। আমি প্রথমটাই করে দিলাম, সেভ করে দিলাম, সাকসেস দেখিয়ে দিল। এবার আসছে মেন ফ্যাক্টরে, ITI ই গ্রুপ, এটা ক্লাস 8 পার্টের 8-এর জন্য।
ডান দিকে দেখো পলিটেকনিক ফার্স্ট ইয়ার, আমি তো এটা অ্যাপ্লিকেবল হব না কারণ আমি মাধ্যমিক পাস দিয়ে করেছি। এবার দেখো ITI M group, ITI M গ্রুপের মধ্যে রয়েছে ইলেকট্রিশিয়ান, ফিটার, এগুলো রয়েছে, ওয়েল্ডার। আমি এখানে অ্যাপ্লাইটা করব। অ্যাপ্লাই নয় ক্লিক করলাম। স্কুলের নাম মাধ্যমিকে স্কুলের নাম দিয়ে দিলাম। School board West Bengal board বা তোমাদের যে বোর্ড হবে সেই বোর্ডের নাম দিয়ে দেবে। ডিস্ট্রিক্ট কোন ডিস্ট্রিক্টে স্কুলটা আছে একটা দিয়ে দেবে। টোটাল মার্কস মাধ্যমিকে 700, কত পেয়েছো সেটা লিখে দেবে। এটা কি এখানে দেওয়া আছে ফিজিক্যাল সায়েন্সে মাধ্যমিক বা সমতুল পরীক্ষা ভৌত বিজ্ঞান ছিল কি না, ইয়েস করবে, কারণ সবারই ভৌত বিজ্ঞান থাকে। ফুল মার্কস ভৌত বিজ্ঞানে কত, 100, 100-র মধ্যে কত পেয়েছো আমি একটা লিখে দিলাম। এবার বলছে মাধ্যমিকে অঙ্ক ছিল কি না, ইয়েস করবে, সবারই অঙ্ক থাকে। ফুল মার্কস 100, 100-র মধ্যে কত পেয়েছো আমি লিখে দিলাম একটা, সেভ, সাকসেস হয়ে গেল। এটা আমি ক্লোজ করে দিলাম। একটা পার্ট দেখো কমপ্লিট দেখাচ্ছে। এবার ডকুমেন্ট আপলোড, ডকুমেন্টে গিয়ে দেখো কি দেখাচ্ছে, বলছে রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটো, তারপর আধার কার্ড চাইছে, তারপর কাস্ট সার্টিফিকেট চাইছে, তারপর মার্কশিট চাইছে। এই কটা জিনিস লাগবে। পাসপোর্ট সাইজ ফটো আমি এটা করে দিলাম, আপলোড করে দিলাম। আধার কার্ড সবগুলো বলছে জেপিজি ফরম্যাটে লাগবে, 400 কেবির মধ্যে। আধার কার্ড আপলোড করে দিচ্ছি, আপলোড। আমি ডেমো অ্যাপ্লিকেশন করছি, ওই জন্য কিছু উল্টো পাল্টা আপলোড করছি আমি। কাস্ট সার্টিফিকেট আপলোড করে দিলাম। তারপর হচ্ছে মার্কশিট আপলোড, এরকম করে সবগুলো আপলোড করে দেবো। এবার ফাইনালাইজ ডকুমেন্ট এখানে ক্লিক করব, করে দিলাম। আরও আবার ফাইনালাইজ বলছে, একবার ফাইনালাইজ করে দিলে আর কিন্তু সেটা কারেকশনেবল হবে না। ইয়েস করে দিলাম। Finalize complete, your application and document shall be processed to verification, close করে দিলাম। এবার বলছে ভেরিফিকেশান পার্ট হবে। ড্যাশবোর্ডে চলে গেলাম। এবার pending for verification, sorry pending for payment, এই পেমেন্ট করতে হবে। এখানে পেমেন্ট দেখো কত আছে, 200 টাকার পেমেন্ট আছে। মেক পেমেন্টে ক্লিক করলে পরে ডাইরেক্ট পেমেন্ট গেটে চলে এসছে, অর্থাৎ কিউআর কোড দিয়ে পেমেন্টটা তুমি করতে পারবে। আমি ক্লোজ করে দিলাম। এই পেমেন্ট আমি করব না, কারণ একটা ডেমো অ্যাপ্লিকেশান একটা, আমি ক্লোজ করে দিচ্ছি। এই পেমেন্টটা হয়ে গেলে তারপরে তুমি ভেরিফিকেশান স্ট্যাটাসে চলে যাবে। এটা ভেরিফিকেশান স্ট্যাটাস পেন্ডিং দেখাবে, কারণ পেমেন্ট যেহেতু করছি না আমি, ওই জন্য এখানে ভেরিফিকেশান স্ট্যাটাস পেন্ডিংই দেখাবে। আমি অ্যাপ্লিকেশানটার আগে প্রসেস করছি না। এই অবধি তোমরা ভালো করে বুঝতে পারলে আশা করছি, এবং পুঙ্খানুপুঙ্খভাবে তোমরা ভুল না করে অ্যাপ্লিকেশানটা করবে। কোথাও যদি ভুল হয়ে যায়, অ্যাপ্লিকেশানটা একবার পেমেন্ট হয়ে গেলে পরে সেটা কিন্তু আর এডিট করা যাবে না। অতএব খুব সাবধানে অ্যাপ্লিকেশানটা করবে, কোনো রকম কোনো ভুল করবে না। এবং পরে দেখবে যখন র্যাঙ্ক দেবে মার্কশিট অনুসারে, এই র্যাঙ্ক স্ট্যাটাসে এখানে শো করবে পেমেন্ট করার পরে কিন্তু সেটা। তারপর চুজ অপশন আসবে, তারপর অ্যালটমেন্ট সিট আসবে, বাকি প্রসেস অনেক পরে আছে রেজাল্ট ডিক্লারেশনের পরে। আজকের মতো ভিডিও এই অবধি। এরপরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে স্ট্যাটাস নিয়ে এবং র্যাঙ্ক ডিটেলস নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।